জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন একত্রিশে জানুয়ারি। রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুম্মার নামাজ শেষে তাকে কালিমা শাহাদাতও পাঠ করান। মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এ সময় উপস্থিত ছিলেন। মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। আর আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনূদিত তিনটি কপি রয়েছে। ঘটনার সত্যতা যাচাইয়ে দেব চৌধুরীকে ফোন করা হলে তিনি গণমাধ্যমকে জানান, জি আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি।
সবাই আমার জন্য দোয়া করবেন। দেবকে ইসলামের স্বাগত জানিয়ে ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। নাফিস লিখেছেন, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন।